আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আপনাদের দেখাবো দেখামু হুটকি মাছের রেসিপি। প্রথমে যে হুটকি মাছ বাইজে বাজুম কড়াইতে দিয়ে, এই হুটকি দিয়ে আনাইছি কক্সবাজার থেকে। প্রথমে উল উল্টায় পাল্টায় যে নাইরা নিমু, ভালো করে ভাজা ভাজা কইরে তারপরে এর ভিতরে পানি দিয়ে বলক আনাইয়ে অনেকক্ষণ পর্যন্ত জাল পেরে নরম করে, এই হুটকি গুনে অনেক শক্ত। তারপরে যে নামাইয়ে নিছি ভালো করে ধুয়ে টুয়ে। এখন একটা কড়াইতে তেল দিয়ে শুকনা মরিচ ফোড়ন দিয়ে, তারপরে এই যে বেশি করে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ঝাল ঝাল করে রান্না করুম। এই যে পেঁয়াজ কাঁচামরিচ ভালো করে ভাজে নিমু। এই আমার পেঁয়াজ কাঁচামরিচ ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে, এখন পানি দিয়ে নিলাম। এই যে আদা বাটা দিয়ে দিলাম এক খাবলা, এখন লবণ দিয়ে দিলাম। লবণটা আপনারা পরিমাণ মতোই দিবেন। তারপরে এই যে মিক্স করা হলুদ মরিচ ধনিয়া সব একসাথে মিক্স করা দিয়ে দিলাম। এখন অনেকটা পরিমাণ আনাম রসুনের কোয়া কোয়া খুইলা খুইলা দিয়ে দিলাম। এখন ভালো করে কষামু, ভালো করে কষাইয়া মশাইয়া এর তো আমার কষানো হয়ে গেছে। এখন হুটকিটি দিয়ে দিমু। হুটকিটি দিয়ে ভালো করে নাইরে চাইরে তারপরে ভালো মতন কষাইয়া একদম জাল জাল করে ইস দেহে জিবলে পানি আয় পড়ছে। আহা কি সুন্দর হয়েছে। এই যে কষান শেষ, এখন পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার পর ভালো করে নাইরে চাইরে থুইয়া দিমু। আহা কি সুন্দর যে দেখা যাইতাছে, দেখছেন যেমন কালারটা হয়েছে তেমন সুন্দর হয়েছে, কত সুন্দর। এই যখন নামাইয়ে নিমু, দেখছেন গন্ধে পেটটা ভরে যেতেছে, আর এত যে মজা হয়েছে। আহা, এমন হুটকি মাছ রান্নার সাথে যদি থাকে গরম ভাত, তার সাথে যদি থাকে এমন এক টুকরা লেবু, আহা।